কক্সবাজারবাসীর এই সময়ের প্রাণের দাবি হচ্ছে জলাবদ্ধতা নিরসন। কারণ হচ্ছে এবছর যেভাবে জলাবদ্ধতার কবলে পড়েছে, বিগত সময় কোনো কালে মানুষ এরকম কষ্ট পায়নি জলাবদ্ধতার কবলে পড়ে। তো আমাদের দাবিটা হচ্ছে যেগুলো নালা ছড়া দখল হয়ে গেছে এগুলো উচ্ছেদ করা হোক। এই যতক্ষণ যেগুলো উচ্ছেদ করা হবে না ততক্ষণ পর্যন্ত এই জলাবদ্ধতা নিরসন সম্ভব হবে না। এই সময়ে কক্সবাজার পৌরসভা যে উচ্ছেদ অভিযান পরিচালনা করছে, আমি তাদের স্বাগত জানাই। শুধু আমরা না, আমরা কক্সবাজারবাসী আমরা উচ্ছেদ অভিযানকে স্বাগত জানাই। এখানে যে এবারে জলাবদ্ধতার প্রধান কারণ হচ্ছে যে বাঁকখালী নদীর পাশে যে নালা ছড়া রয়েছে এগুলো দখল হয়ে গেছে। অন্যদিকে এখানে যে শৈবাল রয়েছে শৈবালের পাশে একটি বাঁধ দেওয়া হয়েছে, পানি যেতে পারছে না। অন্যদিকে এখানে একটা বাহিনী এখানে দেয়াল দিয়ে বসে আছে, যার কারণে কক্সবাজার পৌরসভার পানি কোনোভাবেই নদীতে যেতে পারছে না বা যেখানে যাওয়ার সেখানে যেতে পারছে না, বাধাগ্রস্ত হচ্ছে প্রতিটি মুহূর্তে এই পানিগুলো, যার কারণে কক্সবাজারের এখন পাহাড়ি এলাকায় পর্যন্ত এখানে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে।
সাম্প্রতিক সময়ে বছর দুয়েক ধরে বৃষ্টি হলেই পুরো কক্সবাজার শহর পানিতে ডুবে যায়, পৌর এলাকাগুলো। তা আমরা সরজমিনে দেখতে পেয়েছি যে এইবারে বৃষ্টিতে পুরো হোটেল মোটেল জোন পানিতে ডুবে গেছে। ওটার সমস্যাটা হচ্ছে হোটেল শৈবালের সামনে যে ছড়াটি, ওটা পর্যটন শৈবালের দখল করে সেখানে দেওয়াল দিয়েছে। আবার উন্নয়ন কর্তৃপক্ষ এবং সিভিল সার্জনের সামনে দেখা যাচ্ছে পর্যটনের পক্ষ থেকে যে নালাটি ভাড়া দেওয়া হয়েছে সেখানে গার্ডেন হয়েছে, ওগুলো উচ্ছেদ করতে হবে। এবং কিছুক্ষণ আগে কক্সবাজারের মেয়র মহোদয় যখন উচ্ছেদ অভিযান কার্যক্রম শুরু করেছে, জেলা গণগ্রন্থাগারের ওখানে গেছে, আমরা দেখতে পেয়েছি জেলা গণগ্রন্থাগারের অর্ধেক ভবনকেই বাছড়ার যে মূল ড্রেনের উপর স্থাপনা করা হয়েছে। এরপরে খাদ্য গুদামের সামনে বেশ কিছু বিল্ডিং করা হয়েছে। এগুলো উচ্ছেদ করতে গেলেই মেয়র মহোদয় বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে। এখানে সরকারি, বেসরকারি এবং স্থানীয় দখলদাররা স্থাপনা তৈরি করেছে। এটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার হয়েছে। আমি আশা করব কক্সবাজারের যারা স্থানীয় মানুষ আছে এই জলাবদ্ধতা থেকে যে তারা মুক্তি পেতে চাইলে মেয়র মহোদয়ের পাশে থেকে এই অভিযানে ওনাকে সহযোগিতা করতে হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কক্সবাজারের ইতিহাসে এই প্রথম সবচাইতে বেশি জলবদ্ধতার শহরে পরিণত হয়েছে। একটি শুধু কারণ, আমাদের নালাগুলি অনেকে দখল করে রেখেছে এবং পাহাড়ের মাটি এসে সব সময় পাহাড় কেকুদের কারণে আজকে আমাদের পাহাড়ের মাটিগুলি একবার ঝড় বৃষ্টি দিলেই নালা নর্দমা নেমে এসে ভরাট হয়ে যায়। সবচাইতে বেশি কথা হচ্ছে সবাই মিলে আমরা কিন্তু নালাটাকে সংকুচিত করে ফেলছি, নালার জায়গা দখল করে ফেলছি এবং প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। নালার উপরে ঘরবাড়ি, দোকানপাট নির্মাণ করা হয়েছে। এই নালাগুলি যদি আমরা সচল করতে পারি এবং পরিকল্পিতভাবে যদি আমরা আমাদের যে সমস্ত রাস্তাঘাট সামনে হবে, আগে নালাকে প্রাধান্য দিয়ে, ড্রেনকে প্রাধান্য দিয়ে আমাদের করতে হবে। আবার আমাদের এই শহরের মধ্যে আমরা যারা বসবাস করি, আমরা যারা শিক্ষিত এলিট শ্রেণী এবং দরিদ্র শ্রেণীর সবাই কিন্তু নালাতে আমরা আমাদের ময়লাগুলি বিল্ডিং থেকে ফেলে দিই, মোটা মোটা ময়লাগুলি এখানে দিই। এগুলি পরিষ্কার করতে আমাদের হিমশিম খেতে হয়। এই প্র্যাকটিসটা আমাদের মানুষের মধ্যে নেই। এই যে ময়লা ডাস্টবিন আছে সেখানে ময়লা ফেলাবে, কিন্তু ময়লাগুলি নালাতেও নিয়ে এসে ফেলে যাচ্ছে, কেউ সচেতন হচ্ছে না। এখন আমাদের উচিত হবে কক্সবাজার শহর পর্যটন শহর, পর্যটন শহরকে সবসময় পরিচ্ছন্ন এবং জলাবদ্ধতা মুক্ত রাখতে হলে আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে এবং আমাদের এমন কার্য অভিযান চালাতে হবে যাতে কেউ একটি নালার জন্য কাউকে যাতে কেউ রিকোয়েস্ট না করে।